ইয়ার কই মাঝে কবরস্থানে কাম করতাম যে বুঝই গেছে, স্বার্থ ছাড়া কোনো মানুষে কোনো কিছু করে না। অথচ আঙ্গ বেকের একটা দায়িত্ব আছে যে আমরা কবরস্থান গান পরিষ্কার করি, কবরস্থান গান সুন্দর রাই। আসসালামু আলাইকুম, আজ সবাই দাইয়ান দি কাড়ি এলাইম সিঁড়ি এলাইম যা ইচ্ছা তা করি হেলাইম। আর আজ কাড্ডাম সিডাম চাইতে আছি কবরস্থান রে আন্না করে না। আসলে আঙ্গ কবরস্থান ইয়ান অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, এটা লাই ঘুমতো নড়ি নাস্তা করতে খাই সকাল সকালে বাড়াই গেছি কবরস্থান পরিষ্কার করানোর লাই। হঠাৎ করে আঙ্গ হরিয়াটার সামনে জানার লগে লগে গেরিলা বাহিনী বেগুনের লগে লগে দিয়ে হয়ে গেছে। দেখতে আছি হেতারা ব্যাগে বই রয়েছে আর অপেক্ষায়। তো হেতাগো কেরলে কবরস্থানের দিকে আনা শুরু করছি। আর হেতারা যে ছিলেন ছিলেন চেয়েছিলেন এর আদায় জীবন মনে থাকবো কাই বেলে কবরস্থান আইতে দেরি করছি। যাই হোক, বড় কথা হিয়ান না, বড় কথা হয়েছে আর কবরস্থান দিয়ে মাথা ঘুরানি শুরু করছে, কারণ কবরস্থানে যে অবস্থা আছিল যা বলার বাইরে। চিন্তা করতে আছি কোন বছর জানিয়ে কবরস্থান ইয়ান পরিষ্কার করে শেষ করি গো। সাধারণত কোনানো গেলে দে ব্যাগের কবরস্থান ইয়ান কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, আর আঙ্গ কবরস্থান ইয়ান দেয় আর একখানা খারাপ ফেলাই উঠছে, কারণ ইয়ানে যে দূর অবস্থা আছিল যা বলার বাইরে। এটার লাই আমরা ছোট ছোট লাইন মিলিয়ে উদ্যোগ লইছি যে এই কাজগুলো আমরা নিজেরাই করি হেলাইম, যেহেতু আঙ্গ বাইরের মানুষ এসব কাজে গা দেয় না। তো বিসমিল্লাহ আই আর আরিফ কাকা শান্ত বিজয় এবং কি মাসুম সহ আমরা কাম শুরু করে দিছি। আর যাতে এসব জঙ্গল পরিষ্কার করে হাতে কইতে হইব কত দানে কত সাল, নোকের অবস্থা একেবারে হুড়াই খারাপ হয়ে গেছে। আর আইয়ান দি কাম করতে করতে আসলে খাদ্যান্যের রোগ হিয়ান দিয়া দি গেছে, এটা লাই সুন্দর করে কামও করতে পারিনি। আসলে খাদ্যান্যের লাই ঘর থান যায় না, কোনো কামও করন যায় না। আর হোলাইন বেগুন দুমাই কাম করানোর কারণে আমরা কবরস্থানের একখান ছোট্ট অংশ পরিষ্কার করি হেলাইছি। তো কবরস্থানের ছোট অংশ পরিষ্কার করানোর পরে আমরা চলে যাইতে আছি বড় অংশ পরিষ্কার করানোর লাই। আর মধ্যে দিয়ে তার মোবাইল টোবাইল সব গুম যায় লাইছে। বিশ্বাস করেন এই গেরিলা বাহিনী এত শিয়ানা যা বলার বাইরে, আর মোবাইল টোবাইল গুম যায় আর হুরা টেনশনেই হেলাই দিছে। আইতে মনে হচ্ছে মোবাইল চুরি হয়ে গেছে। যাই হোক, মোবাইল টোবাইল হাতা করতেন বার করানোর পরে আবার দুমাই কাম শুরু করে দিছি, কই তাড়াতাড়ি কাম করতে হইব, কারণ আমরা যেদিন কাম করতে আসছিলাম সেদিন আসছিল জুমাবার। আবার আঙ্গ শান্ত ইন দিয়ে আর কাকাম গড় হালাইছে, এতে নিজে নিজে রাত কাটিয়ে হালাইছে কবরস্থান পরিষ্কার করতে যাই। আর আনেরা দা বড়ি দিয়ে কাম করতে গেলে খুব সাবধানতার সহিত কাম করবেন, কারণ এইসব কাটা সেনা খুব ভয়ঙ্কর হয়। যাই হোক, হেতার কাটা সেনা ইয়ানের মেরামত করানোর পরে আমরা আবার চলে এসেছি সুন্দর করে কবরস্থান পরিষ্কার করতাম। দেখছেন নাকি জঞ্জাল হয়ে রয়েছে, একেবারে হুড়াই অবস্থা খারাপ। মানে কইতে গেলে জিয়ান দি হুইচ্ছালে না আমরা ইয়ান দি কুড়াল চালাইতে আছি, আর আঙ্গ অবস্থা কি আর কইতাম। আঙ্গ বাড়ির বড়রা তো এখানের উদ্যোগ নেয় না, আমরা এই উদ্যোগ লই করতে হয়। এর হরে শুরু হয়েছে আঙ্গ আসল পরিশ্রম, কারণ আঙ্গ বাড়ির কিছু লাইন আঙ্গরে ইয়ানো হালাই তুই চলে গেছে। আসলে এত বাপ দাদাও কবরস্থান পরিষ্কার করা হয়ে গেছে, এটা লাই হেতারাও আঙ্গরে হালাই তুই চলে গেছে। যাই হোক, কবরস্থানের রদ্দকাম শেষ করানোর পরে আই আর আঙ্গ শান্ত হয়ে আসছিলাম। তো আমরা দুজন মিলে চলে যাইতে আসি নাস্তা খানের লাই। আসলে সকাল ধরে অনেক পরিশ্রম হয়েছে, দুনুকে কি কদ্দুর খাইয়েছি না আইছি, এটা লাই দোয়ানো যাইতে আসি তাড়াতাড়ি করে নাস্তা খানের লাই, কারণ হেডের মধ্যে ইঁদুর দৌড় আছে। তো তাড়াতাড়ি করে দোয়ানের ভিতরে যাই দেখতেছি আঙ্গবাড়ির গণ্যমান্য ব্যক্তিরা ইয়ানো বইটা দেখছেন হেতারা কি সুন্দর দোয়ানো বইবে আড্ডা মারতে আছে। যাই হোক, দোয়ানের ভিতরে কতন বই জিরাইলাম আফাইলাম, এর হেতাও বইবে কথাবার্তা এগিন হইলাম। তারপরে চলে গেছি ফ্রিজের দিকে তাড়াতাড়ি করে ঠান্ডা দুগালনের লাই। তো ঠান্ডা দুগালনের পরে গিয়ে শান্তরে দিলাম, গিয়ে আই খাইলাম। এর দিয়ে খানা টানা শেষ করি আমরা আবার চলে যেতেছি কবরস্থানের দিকে কাম বেগিন শেষ করানোর লাই। বিশেষ করেন শরীরে এক ফোটো জোরও নাই, নিজে যে সুন্দর করে কাম করি এটার কোনো ইচ্ছা ছিল না। তারপরে এই কবরস্থানের দিকে রেনিছিলাম যে না কবরস্থানের যে পরিষ্কার করতে হইব, কত পূর্বপুরুষ আঙ্গ হুতি রয়েছে এই কবরস্থান। কি আর কই মাঝে কবরস্থানে কাম করতাম যে বুঝই গেছে, স্বার্থ ছাড়া কোনো মানুষে কোনো কিছু করে না। অথচ আঙ্গ বেকের একটা দায়িত্ব আছে যে আমরা কবরস্থান গান পরিষ্কার করি, কবরস্থান গান সুন্দর রাই। আসলে মানুষ অনেক এমন ভাবে চলাফেরা করে যে হেতারা কোনো টাইমে মরত না। যাই হোক, অবশেষে আমরা কবরস্থান গান পরিষ্কার করি হেলাইলাম। আর কবরস্থান গান অন দেখতে কেরম লাগতে আছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, আনের বেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আঙ্গুলাই দোয়া করবেন আমরা জানি এরকম বালা কাজ চালাই যাইতাম। আর ইয়ানাগো বেকের আল্লাহ হাফেজ।